ভারতের সংবিধান ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ দেওয়ার মান্যতা দেয় না। মুসলিমদের রিজার্ভেশন দিতে হবে, তার জন্য ঘুর পথে ওবিসি তালিকায় তাদের ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন সেটা মানা হয়নি, সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করা হয়েছে। ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তাদের অন্ধকারে রাখা হয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জোরে শুধুমাত্র তোষণের রাজনীতির জন্য, ব্লক ভোটের রাজনীতির জন্য তৃণমূল কংগ্রেস নতুন আইন পাশ করিয়ে নিয়েছিল বিধানসভায়। ছেষট্টিটি শ্রেণীকে রাতারাতি অন্তর্ভুক্তি করে দেওয়া হয়ে গেল এবং সেটা বেআইনি ছিল, ব্যাড ইন ল। আজকে সেটা এস্টাবলিশড হয়ে গেল হাইকোর্টের এই নির্দেশের পরে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস শুধু নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি বা কেনা বেচা করছে এরকম বিষয় নয়, শংসাপত্রের ক্ষেত্রেও তৃণমূলের কোনো স্বচ্ছতা নেই, তারা একই নীতিতে চলছে।